প্রেসার কুকারে মুড়ি ভাজা। মাত্র দশ মিনিটে বাজারের মতো প্রেসার কুকারে মুড়ি চাইলে আপনি বাসায় মাত্র দশ মিনিটে ভেজে নিতে পারেন। এত পারফেক্ট মুড়ি হবে, বাজারের থেকেও সুন্দর হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। যদি এত সুন্দর করে মুড়ি বানিয়ে বাসায় রেখে দেওয়া যায় তাহলে তার বাজারের কিনা মুড়ি আমাদের খেতেই হবে না। একদম স্বাস্থ্যকর উপায়ে আমরা বাসায় তৈরি করে নিতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লামিয়া, আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটের প্রেসার কুকারে কিভাবে মুড়ি ভাজতে হয় সেটাই শেয়ার করব। এখানে আমি মুড়ি ভাজার জন্য নিয়েছি প্রেসার কুকার। এই প্রেসার কুকারটাই কিন্তু লাগবে মুড়িটা ভাজতে হলে। আসলে বন্ধুরা, আমি মুড়ি ভাজার জন্য এখানে নিয়েছি চাউল আর প্রেসার কুকার। আমাদের এই মুড়ি ভাজার জন্য কিন্তু গ্রামের যে মুড়ি ভাজা হয় সেই চাউলটাই কিন্তু লাগবে, সিদ্ধ করা ভাতের চাউলটাই কিন্তু লাগবে মুড়ির চাউল। আমি একদম পারফেক্টভাবে সম্পূর্ণ চেষ্টা করব সত্যিকার অর্থে মুড়ি ভাজার। এইবার মুড়িটা হবে কি হবে না সেটা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন, একটু পরে আপনারা ফলটা দেখতে পারবেন।
ভিডিওটা না
না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আসল রহস্যটা কোথায় লুকিয়ে আছে। ইনশাল্লাহ আমি আজকের ভিডিওতে কিছু কিছু ফেক কুকিং চ্যানেলের মিথ্যা বানোয়াট কিছু কথা তুলে ধরবো। এখানে আমি মুড়ি ভাজার জন্য প্রথমে হচ্ছে প্রেসার কুকারটাকে গরম ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে চাউলগুলো ঢেলে দিয়েছি। তো আমি বাটির সবগুলো চাউল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব হচ্ছে এখানে ঠান্ডা পানি। এই দুইটা উপকরণ মিশিয়ে এখন চাউলটাকে অনবরত আমাদের নেড়ে ছেড়ে যেতে হবে। চাউল কিন্তু কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু চাল পুড়ে যাবে। তো এভাবে করে নেড়ে নিতে পারেন। আপনি চাইলে স্টিলের কোনো খুন্তি কিংবা ধুজি যেটা দিয়ে আপনার সুবিধা হয় নাড়াচাড়া করে নিতে পারেন। কত সহজে আমি প্রেসার কুকারে মুড়ি ভেজে নিচ্ছি, আমার তো খুব আনন্দ লাগতেছে। একটু পরে আমার সুন্দর দোকানের কেনার মতো মুড়ি হয়ে যাবে। ওয়াও, খুব ভালো লাগতেছে, একদম রহস্যময় একটা রেসিপি হতে যাচ্ছে। অবশ্যই সাথে থাকেন। এবার বন্ধুরা চাউলগুলো ভাজতে ভাজতে আপনাদেরকে আমি বলি আমার মুড়িটা হবে কি হবে না আমি এখনই বলে দিচ্ছি, আপনারা চোখেও দেখবেন আর শুনেন। কিছু কিছু চ্যানেলে আমাদেরকে, কিছু কিছু বড় বড় কুকিং চ্যানেল আমাদেরকে এমন কিছু রেসিপি দেখানো হয় যেটা দেখে আমরা মনে করি সত্যি এটা কি সত্যি, আমরা আজকেই বাসায় ট্রাই করব, আমরা কালকেই বাসায় ট্রাই করব। আর ওনারা এমনভাবে হচ্ছে রিকোয়েস্ট করে যে বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, তখন কিন্তু ট্রাই না করে থাকা যায় না। আসলে কিন্তু ওনারা অনেক মিথ্যা কথা বলে, অনেক বেশি মিথ্যা কথা বলে, পারফেক্ট হয় না। ওনারা ভিডিও টেনে হিসড়ে কাটাছিড়ি করে অফ ক্যামেরা অনেক কিছু করে আমাদেরকে দেখায়। কি দরকার এরকম দুই নাম্বারই করার বলেন তো? এই যে প্রেসার কুকারে মুড়ি কিন্তু কখনই সম্ভব না, কখনই সম্ভব না। যারা এই ফেক ভিডিও বানায় তারা কিন্তু ভিউ কামানোর জন্য করে, চ্যানেলের রিচ বাড়ানোর জন্য করে, ভিডিও ভাইরাল করার জন্য করে। আমার কথা হচ্ছে ইউটিউবটা হচ্ছে একটা শিক্ষণীয় বিষয়। আমি যেটা পারি সেটা আমি শেয়ার করব, যেন আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার আপু ভাইয়ারা যেন সেটা শিখতে পারে। মিথ্যা ভিডিও দিয়ে কি দরকার, এই ভিউজের আমার দরকার নাই, ঠিক আছে? তাই আমি আজকের ভিডিওতে আপনাদের কাছে গোপন, একদম গোপন যে রহস্যটা আছে সেটা আমি ফাঁস করে দিলাম।
আসলেই কিন্তু প্রেসার কুকারে মুড়ি ভাজা সম্ভব নয়, এগুলা একদম বানোয়াট। তাই আপনারা নেক্সট টাইম যে কোনো কুকিং চ্যানেলের ভিডিও দেখার আগে আগে ভালো করে দেখে নেবেন, বুঝে নেবেন সে মানুষটা কি সত্য বলছে না মিথ্যা বলছে, তারপর ভিডিওটা দেখবেন। কারণ অনেকভাবে আমাদেরকে ঠকানো হচ্ছে। এখন দেখেন এই মুড়ি মুড়ি তো হবেই না, বরঞ্চ কি হয় আপনারা দেখেন, আমি কিন্তু ধীরে ধীরে চাউলগুলোকে এভাবে করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি কিন্তু নাড়া বন্ধ করিনি, কারণ আমি একেবারে গ্রামের দেখবেন মাটির হাঁড়িতে, মাটির পাতিলে, মাটির চুলায় মুড়ি ভাজে। আমার আম্মু কিন্তু একসময় অনেক মুড়ি ভাজছে, যেটা সত্যি কথা। যদি এত সহজে পাতিলের মধ্যে প্রেসার কুকারে মুড়ি হয়ে যেত, তাহলে গ্রামের মা চাচিরা, দাদিরা মাটির চুলায় ঘেমে ঘেমে কষ্ট করে বালি দিয়ে মুড়ি ভাজার চেষ্টা করতো না। এভাবে পাখার নিচে বসে কারেন্টের চুলায় জাস্ট প্রেসার কুকার বসিয়ে মুড়ি ভেজে নিত, একদম টনে টনে মুড়ি ভেজে নিত। দেখেন আমি কিন্তু অনবরত নিয়ে যাচ্ছি, কোথায় মুড়ি হচ্ছে, মুড়ি হচ্ছে না। এখন আরেক দল বলে দেখুন আমার এটা কিন্তু চাউল ভাজা হয়ে গেছে, মুড়ি তো হয়নি। এভাবেই কিন্তু আমাদেরকে ঠকানো হচ্ছে। এই যে ওনারা হচ্ছে একজন আরেক দল বলে যে প্রেসার কুকারে চাউলটাকে ভেজে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। আপনারাই বলেন, প্রেসার কুকারে ঢাকনাটা যদি লাগিয়ে দেওয়া হয় পাঁচ মিনিটের জন্য, সেখানে চাউলগুলো ফুঁড়ে একদম পাতিল সব পুড়ে যাবে। কি বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন। প্রেসার কুকারে আমরা ঝোল জাতীয় কোনো কিছু রান্না করতে গেলেই লেগে যায় বারবার নাড়াছড়া না করলে। সে পর্যায়ে চাউল চাউল দিয়ে আমরা ঢাকনা লাগিয়ে তারপর সিটি দিব মুড়ি হওয়ার জন্য, তারপরে হচ্ছে মুড়ি হয়ে যাবে সেই ছিটি দেওয়া অবস্থায় দশ মিনিট বন্ধ করে রাখা অবস্থায়, এটা কি সম্ভব? আমি সেই বোকামিটা করিনি, কারণ আমি আমার প্রেসার কুকারটাকে পুড়াতে চাই না। এমনিতেই আপনাদেরকে সত্যটা জানানোর জন্য আমি এই ভিডিওটা করেছি যে আসলে একেবারে মিথ্যা কথা। এই মুড়ি ভাজার মতো অনেক রহস্যময় ভিডিও আছে যেটা আমরা দেখে হয়তো আমি বলি যে এটা কি সম্ভব, আমি কি পারবো? আসলে আমাদেরকে ঠকানো হচ্ছে। দেখেন মুড়িটা কিন্তু হয়নি, চাউল ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এই চাউলটা কিন্তু আমি ফেলে দিব না, এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব, সাথে বাদাম ব্লেন্ড করে নিব গুঁড়ো দুধ দিয়ে আমার বাচ্চার জন্য। এটাকে আমি ওর জন্য খাবার হিসেবে রেখে দিব। এটা কিন্তু একটা হেলদি খাবার। এটাকে আমি গুঁড়ো করে ডিব্বায় ভরে রেখে দিব। তারপরে যখন খাওয়াবো এখান থেকে কিছুটা গুঁড়ো নিব, একটু গুঁড়ো দুধ নিব, সাথে একটু মধু দিব, বাদামের গুঁড়ো দিব, তারপরে মিশিয়ে ওকে নাড়ু বানিয়ে খাইয়ে দিব। এটা বাচ্চার জন্য একটা হেলদি খাবার হবে। আপনারা চাইলে এভাবে করে রেখে দিতে পারেন। তা আমি এই ভিডিওটা করে এটাই বোঝাতে চেয়েছি যে এভাবেই করে কিছু চ্যানেলের বড় বড় কুকিং চ্যানেলের আপুরা আমাদেরকে ঠকাচ্ছে। ওরা মূলত অফ ক্যামেরায় এই যে মুড়িটা আমি এখানে দেখিয়েছি, এটা কিন্তু ওনারা আগে থেকে মুড়িটা এখানে দিয়ে দিছে। মুড়িটা দিয়ে আপনাদেরকে দেখাইছে কত সুন্দর মুড়ি হয়ে গেছে, যেটা আমি ভিডিওর শুরুতেই লেকচার দিয়ে বলেছিলাম। ওরা কিন্তু এভাবে লেকচার দিয়ে ভিডিওটা শুরু করে, তাই আমিও শুরু করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যে প্রেসার কুকারে কোনো দিনও সম্ভব না মুড়ি ভাজা, এটা অসম্ভব, কেমন চলে আসবে, বাট প্রেসার কুকারে কোনো দিনও মুড়ি হবে না। তা আপনারা এই ধরনের ভুয়া ভিডিও আর আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন।
বিরত থাকবেন দেখা থেকে।
আজকের মতো বিদায় নিয়ে নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।